ডিপজল ভাইয়ের কিসের অভাব যে সে এখানে এসে আমাদের শিল্পীদেরকে ই করবে? আমরা তাকে রিকোয়েস্ট করে আনা হয়েছে, সে আমাদের জন্য আসছে, কিন্তু ওনাকে এইভাবে যদি হ্যারাসমেন্ট করে, এইভাবে যদি অপমান করে, তাকে তুই করে কথা বলে, এটা কি শিল্পীরা মাইনা নিবে? আমাদের একটাই কথা, প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, আপা আপনি আমাদের সবাইকে দেখেন, এই ব্যাপারটা আপনি দেখবেন, এটা আমাদের শিল্পীদের পক্ষ থেকে অনুরোধ। আপনারা এটা দেখেন, এটা সলভ করেন। পক্ষে ডিপজল ভাইকে সে কোর্ট কাচারি করতেছে, কোর্টে নিয়ে যায় বারবার, এর আগের বারও নিচ্ছে, এবারও নিচ্ছে। ডিপজল ভাই পাস করছে, সে ফুলের মালা দিচ্ছে, সে সব কিছু বুঝে নিল, সে এখানে হাসতে হাসতে ডিপজল ভাই মিশা ভাইকে ফুলের মালা দিল। এক মাস পরে কেন সে এটা করবে? আমরা তো কখনো চাই না। ডিপজল ভাইয়ের কিসের অভাব যে সে এখানে এসে আমাদের শিল্পীদেরকে ই করবে? আমরা তাকে রিকোয়েস্ট করে আনা হয়েছে, সে আমাদের জন্য আসছে, কিন্তু ওনাকে এইভাবে যদি হ্যারাসমেন্ট করে, এইভাবে যদি অপমান করে, তাকে তুই করে কথা বলে, এটা কি শিল্পীরা মাইনা নিবে? আমাদের একটাই কথা, প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, আপা আপনি আমাদের সবাইকে দেখেন, এই ব্যাপারটা আপনি দেখবেন, এটা আমাদের শিল্পীদের পক্ষ থেকে অনুরোধ। আপনারা এটা দেখেন, এটা সলভ করেন। আর নিপুণকে এইটুকু বলবো, নিপুণ তুমি শিক্ষিত মেয়ে, তুমি অনেক কিছু বোঝো, অনেক কিছু জানো, কেন তুমি এমন করতেছো বারবার? তুমি আসো, ওনাদের সাথে কাজ করো, একসঙ্গে কাজ করো। ওনারা কিছু বুঝে না, তুমি শিক্ষিত মেয়ে, তুমি অনেক কিছু বুঝো, তাহলে তুমি ওনাদের সাথে কাজ করো, এক কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো। এইটুকু আমার অনুরোধ।
বারবার নিপুণ আসলে আদালতে কেন যাচ্ছে?
আমাদের তো সেই একটাই প্রশ্ন, সে কেন বারবার আদালতে যাবে? আমাদের এত বছরের ক্যারিয়ারে এত বছর কাজ করছে, আমরা কখনো আদালত দেখি নাই, আমরা কখনো শিল্পী সমিতি, কখনো পুলিশ আদালত কোনো কিছু হয় নাই। এখন আজকে 2 বছর যাবৎ কেন এটা হচ্ছে? আমরা এটা কখনো মানবো না, মানতে চাই না। আমরা নিপুণকে চাই না। আর নিপুণ যদি ভালোভাবে আসে, আসো, welcome.
সবার সাথে একত্রিত কাজ করে নিপুণ, তুমি আসো।
আল্লাহর কাছে যদি ডাল দিয়ে ভাত খাই আর শুক্রিয়া, আর যদি মানে কাচ্চি বিরিয়ানিও খাই আল্লাহর কাছে শুক্রিয়া। সবসময় আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। তাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দু একটা ছবি প্রডিউস করেন, অন্তত দর্শকের জন্য দু একটা ছবি প্রডিউস করেন। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ডিপজল ভাইয়ের কিসের অভাব যে সে এখানে এসে আমাদের শিল্পীদেরকে ই করবে? আমরা তাকে রিকোয়েস্ট করে আনা হয়েছে, সে আমাদের জন্য আসছে, কিন্তু ওনাকে এইভাবে যদি হ্যারাসমেন্ট করে, এইভাবে যদি অপমান করে, তাকে তুই করে কথা বলে, এটা কি শিল্পীরা মাইনা নিবে? আমাদের একটাই কথা, প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, আপা আপনি আমাদের সবাইকে দেখেন, এই ব্যাপারটা আপনি দেখবেন, এটা আমাদের শিল্পীদের পক্ষ থেকে অনুরোধ। আপনারা এটা দেখেন, এটা সলভ করেন।